বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে হাজির সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জেয়ারা ভিসার একটি নিউজ আপডেট নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জেয়ারা ভিসা একটি প্রক্রিয়া যেটি সৌদি আরবে বসবাসরত যে কোনো প্রবাসী তার পরিবারের সদস্যদেরকে এক বছরের মাল্টিপল ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে আসার একটি সহজ প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়াটি গত কিছুদিন ধরে বিভিন্ন নতুন নিয়ম, আইন কানুন সংযোজনের ফলে অনেকেই বিপাকে পড়েছেন। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে পহেলা মহরমের আগের ওঠানো জিয়ারা ভিসাগুলো বাতিল হয়েছে এবং নতুন করে সংযোজন করা হয়েছে যাদের বয়স 19 বছরের ঊর্ধ্বে তাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এবং এই সকল জটিল বিষয়গুলোর সাথে সাথে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে এবং কত টাকা আর লাগে। সৌদি তাসির সেন্টারে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় আপনাকে সাথে নিয়ে যেতে হবে আপনার মূল পাসপোর্ট এবং যাদের বয়স 18 বছরের উপরে তাদের জাতীয় পরিচয়পত্র এবং যাদের বয়স 18 বছরের নিচে তাদের লাগবে জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট। আর প্রত্যেকের লাগবে সাদা ব্যাকগ্রাউন্ডযুক্ত পাসপোর্ট আকারের সদ্য তোলা 3 কপি ছবি। আর যেই ফির বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন যে ফ্যামিলি ভিজিট ভিসার তাসির সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাওয়ার সময় কত টাকা ফিস নেওয়া লাগে, কত টাকা ফিস লাগে। আপনারা আগে জানেন যে এখন ইন্স্যুরেন্স যোগ হয়েছে, তাই ইন্স্যুরেন্স সহ ইন্স্যুরেন্স ছাড়া আগে লাগতো 18,000, এখন সেই 18,000 টাকার সাথে আপনার ইন্স্যুরেন্স বয়স অনুযায়ী সেটা 19,000 সামথিং লাগতে পারে। তাই যারা সাধারণভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন তারা 20,000 টাকা সাথে করে নিয়ে যাবেন। আর যারা ভিআইপিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন, ভিআইপির জন্য আগে লাগতো 24,000 টাকা, এখন নতুন করে ইন্স্যুরেন্স সংযোজন করার কারণে 24,000-এর উপরে লাগছে আপনার, বিশেষ করে বয়সের তারতম্যের কারণে ফিটার লাগে, যেখানে আপনার সর্বসাকুল্যে 25,000 টাকা খরচ হতে পারে। তাই আপনারা যারা ভিআইপিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে তাসির সেন্টারে যাবেন আপনারা 25,000 টাকা সাথে নিয়ে যাবেন। আর সাধারণভাবে যারা ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন আপনারা 20,000 টাকা সাথে করে নিয়ে যাবেন। আর সবাইকে আমরা বারবার বলছি যে যাদের বয়স 19 বছরের উপরে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া যাবেন না। আর যারা পহেলা মহরমের আগে ভিসা উঠিয়েছেন সেই সকল ভিসার কপিগুলো নিয়ে যাবেন না। তাহলে আপনাকে তাসির সেন্টার থেকে ফেরত আসতে হবে। তাসির সেন্টারের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাসির সেন্টারে গিয়ে সিরিয়াল ধরে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট অফিসের ভেতরে গিয়ে যদি আপনাকে এই সমস্ত আগে থেকে ইনফর্ম করা তথ্যগুলোর জন্য যদি আপনাকে ফেরত আসতে হয়, সেটা আসলেই কষ্টসাধ্য একটি বিষয়, আপনার জন্য হয়রানিমূলকও বটে। তাই এই সকল হয়রানি এবং কষ্ট থেকে বাঁচতে যাদের বয়স 19 বছরের ঊর্ধ্বে তারা পুলিশ ক্লিয়ারেন্স সাথে করে নিয়ে যাবেন। আর যারা পহেলা মহরমের আগে বিষয়টি উঠিয়েছেন তারা দয়া করে এই বিষয়টি নিয়ে আপনারা যাবেন না, কারণ এই বিষয়টি ইতিমধ্যে সৌদি আরব থেকে বাতিল ঘোষণা করা হয়েছে। যারা পহেলা মহরমের আগে ভিসা উঠিয়েছেন তারা দয়া করে নতুন করে ফ্যামিলি ভিজিট ভিসা ওঠানোর অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।